শুধু আব্রাহা নয়, শুধু নমরুদ আর ফেরাউন নয়, কিয়ামত পর্যন্ত ইসলামের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর নবীর সাথে, কোরআনের সাথে যে বা যারা দুশমনি করবে, ইসলামকে যারা ধ্বংস করে দিতে চাইবে, কোরআনকে যারা ধ্বংস করে দিতে চাইবে, নবীর কাজকে যারা ধ্বংস করে দিতে চাইবে, আব্রাহা নয়, নমরুদ নয়, ফেরাউন নয়, আজকে যত রকমের নতুন আব্রাহা হোক, যত বড় শক্তিশালী নমরুদ, ফেরাউন, আব্রাহা হোক, ওই আব্রাহার মতোই আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবেন, ঠিক কি না? একদিন আব্দুল মুত্তালিব নবীজির দাদা আব্রাহার কাছে গেলেন। আব্রাহা দেখে তো খুব খুশি, আজকে মনে হয় একটা কিছু হবে, হয় যুদ্ধ হবে, না হয় একটা চুক্তি হবে, কাবা আমার হাতে তুলে দিবে, আমি নির্দ্বিধায় বিনা যুদ্ধে কাবাকে ধ্বংস করে যাব। কিন্তু না, আব্দুল মুত্তালিব এই প্রসঙ্গে কোনো কথাই বলে না, বলতেছে, হে আব্রাহা, ইয়ামেনের বাদশা, আমি এসেছি তোমার কাছে, তোমার সৈনিকেরা আমার উট, আমার ভেড়া, আমার ছাগল এগুলো তারা নিয়ে আসছে, আমি আসছি, দয়া করে এগুলো আমাকে ফেরত দিয়ে দাও। আব্রাহা বলতেছে, আশ্চর্যের কথা তো, আমি আসলাম তোমাদের কাবা ঘরকে ধ্বংস করার জন্য, আর তুমি কি না তুমি তোমার উটের খবর দিতে আসছো, ছাগলের খবর দিতে আসছো, ভেড়ার খবর দিতে আসছো। এই কথা না বলে ওই কথা বলছো, কারণটা কি? তখন আব্দুল মুত্তালিব বলছিল যে কাবা যার ঘর, এটা তার দায়িত্ব, যার ঘর তার দায়িত্ব, এই ব্যাপারে আমাদের কোনো চিন্তা করার কোনো কারণ নাই। তুমি যার ঘর ধ্বংস করতে আসছো, তিনি যদি চান ধ্বংস করবা, করে ফেলো, আমাদের কোনো আপত্তি নেই। এই কথা বলে সে রাগ করে বলল, এই তার যে যা আছে সব দিয়ে দাও, উট ঘোড়া বেড়া যা নিয়ে আসো সব দিয়ে দাও। তখন সে তো মনে করছে যে বিনা যুদ্ধেই কাবাঘরকে ধ্বংস করবে। যেই সময় শেষ, ওই জায়গা থেকে সামনে আগানোর একটু চিন্তা করলো, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে ছোট্ট ছোট্ট পাখি প্রেরণ করলেন। আল্লাহ পাক বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন, আর প্রত্যেকটা পাখির মুখের মধ্যে ছোট্ট একটা পাথর, কঙ্কর, ছোট্ট একটা পাথর আল্লাহ পাক দিয়ে দিলেন। ওই পাখিগুলো যার মাথার উপরে কঙ্করটা নিক্ষেপ করে, এই পাথরটা ছিদ্র হয়ে মাথার উপরে নিক্ষেপ করে ছিদ্র হয়ে তার নিচ দিয়ে বের হয়ে যায়, সাথে সাথে সে মরে যায়, ধ্বংস হয়ে যায়। এমনই ভাবে হাতির উপরে সারে হাতি শেষ, মানুষের উপরে সারে মানুষ শেষ, এইভাবে করে সৈনিকেরা মরতে শুরু করলো।
শেষ ফলে আব্রাহার উপর একটা কঙ্কর নিক্ষিপ্ত হলো, সাথে সাথে সে বেহুশ হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। এমনকি তার শরীরের মধ্যে এত যন্ত্রণা শুরু হয়ে গেল, অন্যান্য সৈনিকেরা সাথে সাথে মরতে শুরু করলো। কিন্তু আল্লাহ পাক ওই আব্রাহা, যে আব্রাহা কাবাঘরকে ধ্বংস করতে আসলো, তাকে একটু শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? এই জন্য সে সাথে সাথে মরে নাই। সে এমন অবস্থা হলো, তার শরীরে পচন ধরা শুরু হয়ে গেছে, হাত পা অবশ হয়ে গেছে, পচে পচে একেবারে কষ্টের যেটা বর্ণনা করে শেষ করা যাবে না, এমন কষ্টে নিপতিত হয়ে এই আব্রাহা নিজে ধ্বংস হয়েছে। আসছিল কি করতে? কাবা ঘর ধ্বংস করতে। এখন সে নিজেই কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল। নবীজির জন্মের পৃথিবীতে আসার 50 দিন আগের এই ঘটনা। এই ঘটনা দ্বারা আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, শুধু আব্রাহা নয়, শুধু নমরুদ আর ফেরাউন নয়, কিয়ামত পর্যন্ত ইসলামের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর নবীর সাথে, কোরআনের সাথে যে বা যারা দুশমনি করবে, ইসলামকে যারা ধ্বংস করে দিতে চাইবে, কোরআনকে যারা ধ্বংস করে দিতে চাইবে, নবীর কাজকে যারা ধ্বংস করে দিতে চাইবে, আব্রাহা নয়, নমরুদ নয়, ফেরাউন নয়, আজকে যত রকমের নতুন আব্রাহা হোক, যত বড় শক্তিশালী নমরুদ, ফেরাউন, আব্রাহা হোক, ওই আব্রাহার মতোই আল্লাহ পাক তাদেরকেও ধ্বংস করে দিবেন। ঠিক কি না? তাদেরকেও ধ্বংস করে দিবেন। এই হস্তি বাহিনীর 50 দিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে এই পৃথিবীতে তশরিফ আনলেন। বলেন আলহামদুলিল্লাহ। নবীজি জন্মের সাথে সাথে সমস্ত আকাশ বাতাস, গাছ গাছালি, জিন ফেরেশতা, মানুষ সব খুশি, খুশিতে মাতোয়ারা, সবাই মাতোয়ারা। কিন্তু ইবলিস শয়তান, তার মন বেজার, কারণ সে স্বাধীনভাবে কাজ করতে পারবে না। ইসলাম যদি পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যায়, এই জাহেলিয়াত আর টিকবে না। আবু জাহেল, উতবা, সাইবা তারা যে মন মতো নিজেকে পরিচালিত করছিল, পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র তারা পরিচালনা করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে ইসলাম যখন আস্তে আস্তে মানুষ বুঝতে শুরু করলো, তখন তাদের মন গড়া যত মতবাদ, যত আইন কানুন বিধান যা আছে সব আস্তে আস্তে দুনিয়া থেকে বিলুপ্ত সাধন হতে লাগলো। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে আল্লাহ পাক রহমত স্বরূপ প্রেরণ করেছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার আপনার নবী কেমন রহমত ছিলেন, কেমন দয়াশীল ছিলেন। তিনি শুধু মানুষের প্রতি দয়াশীল ছিলেন না, তিনি গাছগাছালি, পশু পাখি, সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মানুষের জন্য রহমত নয়, তিনি পশু পাখির জন্য রহমত ছিলেন। আল্লাহর নবী একদিন যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখা যাচ্ছে এক বাড়ির পাশ দিয়ে তিনি যখন যাচ্ছেন, সাথে সাথে একটা ওই বাড়ির একটা উট দেখতে একবারে জীর্ণ শীর্ণ, এক্স-রে ছাড়াই তার হাড্ডিগুলো গণনা করা যায়, এমন একটা উট নবীজির সামনে হাজির। নবীজি যখন লক্ষ্য করলেন, ওই উটটির দিকে তাকালেন, সাথে সাথে দেখতে পেলেন তার চোখ দিয়া, দুই চোখ দিয়া গড়গড় করে পানি পড়তেছে। পশু পাখির ভাষা কেউ না বুঝলো, আমার নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখির ভাষা তিনি বুঝতেন। আল্লাহর নবী তার কথাগুলো, ভাষাগুলো বুঝতে পেরেছেন। ওই উটটা নবীজির কাছে আবদার করতেছে, দরখাস্ত করতেছে, অভিযোগ জানাইতেছে, নালিশ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক বড়ই একজন অত্যাচারী মালিক, আমাকে খাবার দাবার ভালো করে না দেয়া, আমাকে শুধু কাজ করায়, আমাকে শুধু বোঝা টানায়, আমাকে কোনো অবসর দেয় না, বিশ্রাম দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিষয়টা আপনার কাছে আমি একটু নালিশ দিলাম, আপনি একটু দেখে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের মালিককে ডেকে দিয়া তিনি বলে দিলেন, তুমি নিয়মিতভাবে তাকে খাবার পরিবেশন করবা, তাকে যত্ন করবা, যত্ন করার পরে তুমি তাকে দিয়া খেদমত নিবা, এতে কোনো সমস্যা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টিকুলের সমস্ত পশু পাখির জন্য তিনি রহমত হিসাবে আবির্ভূত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু পশু পাখি নয়, মানুষের মধ্যে শুধু বড়দের জন্য রহমত না, এই যে আজকে যারা শিশুরা মসজিদে আসছে, এই শিশুদের জন্য নবীজি রহমত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেখেন, আমরা তো যে যে পেশায় আছি, এই পেশায় থেকে আমরা অন্য কোনো অতিরিক্ত কোনো সওয়াবের কাজ, নেক আমলের কাজ, ভালো কাজ করার সুযোগ নাই, সময় হয় না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সারা বিশ্বের একজন নবী হওয়ার পরেও সমস্ত ইসলামী রাষ্ট্রের কার্যকলাপ সমাধান করার পরেও পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সব দিকটা সমানভাবে সময় দেওয়ার পরেও তিনি শিশুদেরও খবর নিতেন। বলেন সুবহানাল্লাহ।
রাস্তা দিয়ে যাইতে যেই সমস্ত শিশুদেরকে তিনি দেখতেন, হাসি মুখে তাদের সাথে কথা বলতেন, বলেন সুবহানাল্লাহ। এমনকি শিশুদেরকেও তিনি সালাম দিতেন। আমরা কয়জন ইমাম সাহেব আছি, কয়জন হুজুর আছি, কয়জন মুরব্বী আছি যে আমাদের শিশুদেরকে আমরা সালাম দেই? বরং আরো তাদেরকে আমরা ধমক দেই, সালাম দেস না কেন? বলেন ঠিক কিনা? অথচ উচিত হচ্ছে নবীজির শিক্ষা, আমি আগে সালাম দিতাম, আপনি আগে শিশুদেরকে সালাম দিতেন, আপনার সালাম দেখার শোনার পরে সে আপনার পক্ষ থেকে সালাম শিখবে। ধমক দিয়া সালাম শিখাবার বিষয় না, ধমক দিয়া ইসলাম শেখানোর বিষয় না। আপনি আগে ইসলাম পালন করবেন, আপনার থেকে দেখে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার সন্তান সন্ততি, আশেপাশের শিশুরা পালন করতে পারবে, বুঝতে পারবে। নবীজি শিশুদেরকে দেখলেই হাসি মাখা, দরদ মাখা কণ্ঠে তিনি সালাম দিয়ে তাদের মাথায় হাত বোলাতেন, তাদের খোঁজ খবর নিতেন, তারা কি খেলা খেলতেছে খেলার খবরও জিজ্ঞেস করতেন, তাদের হাতে খেলনা থাকলে খেলনার কথাটাও তিনি জিজ্ঞেস করতেন, এটা কি। একটা শিশু, তার হাতে একটা পাখি ছিল, ওই পাখিটা নবীজি কয়েকদিন যাবত তার হাতে দেখতেছেন না। বিশ্বনবী জিজ্ঞেস করতেছেন, ও মায়ের, ও মায়ের, তোমার নোগাইর কোথায়? নোগাইর হচ্ছে একটা পাখির নাম, এই পাখিটা কোথায়? শিশুটা বলতেছে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পাখিটা কয়েকদিন হয়ে গেছে মারা গেছে। হাদিসে আসছে, একজন বিশ্বনবী হওয়া সত্ত্বেও একটা শিশুর পাখি মারা গেছে, তার হাতে পাখিটা দেখতেছে না, খেলনাটা দেখতেছে না, তিনি ওই খবরটা নিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আরেকদিন নবীজি রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে নিয়মিত চলাচল করতেন, অনেকগুলো শিশুদেরকে একসাথে দেখতেন, প্রত্যেকের খোঁজ খবর নিতেন, কিন্তু আজকে দেখা যায় একটা শিশুকে তিনি দেখতেছেন না। নবীজি অন্য শিশুদেরকে জিজ্ঞেস করলেন, ওই ছেলেটাকে কেন দেখতেছি না? তারা বলতেছে সে অসুস্থ, এই জন্য সে আজকে আমাদের সাথে খেলাধুলা আসতে পারে নাই। নবীজি খোঁজ খবর নিয়ে তার বাড়ির ঠিকানা নিয়ে বিশ্ব নবী আখির জামানায় পয়গম্বর রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, দয়ার সাগর, ওই শিশুটার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখলেন শিশুটা, এই বাড়িটা একটা ইহুদির বাড়ি, আর শিশুটা হচ্ছে একটা ইহুদির ছেলে। একটা ইহুদির ছেলে হওয়া সত্ত্বেও নবীজি তার খোঁজ খবর নিতে গেলেন, গিয়ে তার কপালের মধ্যে হাত দিলেন, গিয়ে দেখতে পান এত জ্বর, প্রচন্ড জ্বর সে ভুগতেছে। আল্লাহর নবী তার মাথায় হাত বোলায়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফু দিলেন। ফু দেওয়ার সাথে সাথে তার জ্বর কমে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি, সেই বাচ্চাটা, ইহুদির বাচ্চাটা এত আরাম পেল, এত তৃপ্তি পেল। হাদিসে আসছে, পরবর্তীতে এই শিশুটা যখন বুঝতে পারছে, পরবর্তী যখন বয়স হয়েছে, সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক যে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি সমস্ত জাহানের জন্য নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এটা শুধু বড়দের জন্য না শিশুদের জন্য? শুধু পুরুষের জন্য নাকি মহিলাদের জন্য? সকল মানুষের জন্য রহমত স্বরূপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের সাথেও সুন্দর আচরণ করতেন, শত্রুর সাথেও সুন্দর আচরণ করতেন, বিদ্রুপাত্মক কোনো আচরণ করতেন না। আপনার শত্রু যদি, তার সাথে যদি আপনি হাসি মাখা, দরদ মাখা সুরে কথা বলেন, দেখবেন আপনার শত্রু আপনার আপন হয়ে যেতে বাধ্য। যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা এই আমল করে, কাজ করে, দৃষ্টান্ত রেখে সারা বিশ্ববাসীকে দেখিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন। ওই ইহুদির টাকা ধার নেওয়ার পরে নির্ধারিত সময়ে ইহুদির কাছে টাকা তিনি পরিশোধ করে দিলেন। পরিশোধ করে দেওয়ার পরেও হঠাৎ করে একদিন রাস্তায় পেয়ে বসলো, বলতেছে, ও মুহাম্মদ, মুসলমানদের নবী, আমার টাকা কেন দিলেন না? আল্লাহর নবী বলেন, তোমার টাকা তো আমি দিয়ে ফেলেছি, আদায় করে ফেলেছি। না, আপনি দেন নাই। নবীজি বলেন, দিয়েছি। ওই ইহুদি বলতেছে, না, আপনি দেন নাই। এরকম কথা কাটাকাটি হচ্ছে। এমন মুহূর্তে একজন সাহাবী, আল্লাহর নবীর সাহাবী একজন হাজির সামনে এসে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে? নবীজি বলে, ওই ইহুদির কাছ থেকে আমি টাকা সুদ নিয়ে ধার নিয়েছিলাম, আমি ঋণ নিয়েছিলাম, সময় মতো তাকে পরিশোধ করে দিয়েছি, কিন্তু আজকে সে বলতেছে আমি টাকা দেই নাই, অথচ আমি টাকা দিয়েছি। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি টাকা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও সাহাবী, তুমি কিভাবে সাক্ষী হবা? আমি যখন টাকা নিলাম তখন তুমি উপস্থিত ছিলে না, আবার টাকা যখন পরিশোধ করছি তখনও তুমি ছিলে না, তাহলে তুমি কিভাবে সাক্ষী হও? দেখেন কত বড় ইমানের কথা। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই নবী আপনি, যেই নবী, আমরা কেমন ছিলাম, আমরা আমাদের বাপ দাদার ধর্মের অনুসরণ করতাম, আমাদের বাপ দাদা, আমাদের মা বাবারা 33 কোটি দেবতার, 33 কোটি দেবতার, 33 কোটি দেবতার ইবাদত করত, মূর্তি পূজা করত।
আমাদের বাপদাদারা পাথরের পূজা করত, সূর্যের পূজা করত, আর আপনি যখন আইসা বললেন এগুলো সবগুলো মিথ্যা, এগুলো একটাও খোদা না, সবগুলো মিথ্যা। ছোট থেকে যৌবনকাল পর্যন্ত যে বিষয়টা আমি আপনার মা বাবাদেরকে আমরা দেখেছি, আমাদের ইষ্টি গোষ্ঠী দেশ জাতিদেরকে দেখে এসেছি, যেই আকীদা যে আদর্শের উপরে আমরা বড় হয়েছি, এমন একটা আদর্শ দেখার পরেও, ওই আদর্শে বড় হওয়ার পরেও যখন আপনি বললেন এগুলো মিথ্যা, আপনি বলেছেন জান্নাত আছে, আমরা জান্নাত দেখি নাই। আপনি বলেছেন কবর আছে, কবর আছে। আপনি বলেছেন কবরের আযাব আছে, আমরা কবরের আযাব দেখি নাই। আপনি বলেছেন জাহান্নামের শাস্তি আছে, দুজকের আগুনে জ্বলতে হবে, আমরা দুজকের আগুন দেখি নাই, জাহান্নাম দেখি নাই। এই সমস্ত বড় বড় বিষয়গুলো আপনি নবীর কথায় আমরা বিশ্বাস করেছি। আর মাত্র কয়েকটা টাকা ইহুদিকে আপনি পরিশোধ করেছেন, এই কথাটা না দেখো কেন বিশ্বাস করব না? সুবহানাল্লাহ।